চোপড়ার সুফলগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনা। ঘন কুয়াশার জেরে দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা মারে একটি ছোট গাড়ি। এরপর পরপর একটি বাস সহ ছয়টি গাড়ি একে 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 অপরের পিছনে ধাক্কা মারে। এই ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয়রা জানান, ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। পুলিশ ক্রেনের মাধ্যমে জাতীয় সড়কের উপর থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলোকে সরানোর চেষ্টা করছে।
প্রচণ্ড কুয়াশার কারণে আহ, একটা গাড়ি টায়ার পাংচার হয়ে যায়, টায়ার বাস্ট হয়ে যায়। তারপর সেই গাড়িটি রোডের মাঝখানে দাঁড়িয়ে পড়ে। পরপর করে পিছনে যতগুলো গাড়ি ছিল তারা বুঝতে না পেরে এই দুর্ঘটনা ঘটে। মূল কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, ঘন কুয়াশা। এই কুয়াশায় জন্যই মানে কিছু দেখার পরিস্থিতি ছিল না, যার কারণে এই ঘটনা ঘটেছে।
হয়েছে
ক্ষয়ক্ষতি ড্রাইভারের তো দুটো ড্রাইভারের প্রচণ্ড ক্ষতি হয়েছে। একজনের আহ, গাড়ির ক্যাবিনের ভিতরেই চেপে ছিল, আর বাকিরা অল্প কেটে কুটে গেছে। হ্যাঁ, এটা এটা তো নিশ্চিন্ত এই যে অয়েল ট্যাঙ্কারের যেভাবে লেগেছে, এ, অল্পের জন্যই আর কি রক্ষা, নাহলে ট্যা- ট্যাঙ্কটির আহ, খুব একটা ক্ষতি হয়নি। যদি ক্ষতি হতো তাহলে হয়তো এই এরিয়ার আশেপাশে অনেক গ্রাম রয়েছে, সেগুলো অনেক ক্ষতি হয়ে যেত। বাসের ড্রাইভার এবং সামনের কিছু জনের ক্ষতি হয়েছে, আহ, তাদের আহ, ভালোই লেগেছে, আর বাকিরা মোটামুটি সেফই আছে।
হয়েছে।
এটা মেরদাগঞ্জ কালী মন্দিরের সামনে।
অনেকে সুফল গজও বলে।
হ্যাঁ, অনেকে জায়গাকে সুফলগঞ্জও বলে, কিন্তু এটা মেরদাগঞ্জ কালী মন্দির।
এসেছে।
এখানে চোপড়া থানার পুলিশ এসেছেন এবং তারা রিকভারি করছে, যত তাড়াতাড়ি সম্ভব রোড খালি করবে।
আপনার নাম?
অখিল পাল, এখানকার আহ, এখানকার পঞ্চায়েত সদস্য।
কোন
দুর্ঘটনা এগারোটার সময় এটা কালকে রাত্রে বারোটা একটা বাস ঢুকেছিল দুটো চাকায়, ও দাঁড়াই ছিল। তারপরে একটা পিক আপ এসে ওর পিছনে মেরে দিয়েছিল ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিক। তার আধা ঘন্টা পরে একটা টাটা এসে আমার পিছনে মেরে দিল। তার কিছুক্ষণ পরেই একটা ইয়ে অশোক লেল্যান্ডের টাটা এসি ওটাও মেরে দিল ওর পিছনে আবার। হ্যাঁ, এখানকার লোকই সবাই বললো ওয়েল ট্যাঙ্কারটা পিছাচ্ছিল, একটা বাসটা আসছিল, বাসটা আবার ওয়েল ট্যাঙ্কারের পিছনে মেরে দিয়েছে। সব কুয়াশার জন্য হয়েছে।
উম, ঘটনাটি কোথায় ঘটেছে?
সুফলগঞ্জ কালী মন্দিরের পাশে। কী বলবো, এটা খুব দুর্ভাগ্যবশত খুব খারাপ ঘটনা। হুম, ঠাকুরের কাছে অনুরোধ করি যেন আর এরকম ঘটনা কোথাও না ঘটে, কিন্তু কিছু করার নেই, সব কিছু কুয়াশা, কুয়াশার জন্যই হয়েছে এটা। পিক আপের একটা ড্রাইভার, একটা টাটা এসির একটা ড্রাইভার, বাসের একজন, তিনজন আহত হয়েছেন। তার মধ্যে দুজনের অবস্থা খুব খারাপ।
এসেছে।
হ্যাঁ, প্রশাসন, চোপড়া থানা পুলিশ এসেছে, ফোন করেছিলাম, চলে এসেছে।
কে?
প্রশাসনকে কী বলবো, প্রশাসনের তো এখানে কিছু করার নেই। প্রশাসন মোড়ে মোড়ে ওদের ট্রাফিক থাকে, সব কিছু থাকে। এখানে তো মোড় টোড় কিছু নেই, শুধু আমাদের একটা কালী মন্দির আছে, খুব জাগ্রত কালী মন্দির। এখন কীভাবে বলবো, এখন মায়ের জন্য না কি না কি ওটা বলতে পারছি না, কিন্তু খুব খুব ঘটনা দুর্ঘটনা ঘটে এটা বলবো।
তো
তাহলে তাহলে মনে হয় ঘটতো না, বা ড্রাইভারও যদি পিছনে কিছু দিত, হ্যাঁ, গাছের ডাল ফাল কিছু, তাহলেও মনে হয় ঘটতো না।
আপনার নাম?
কৃষ্ণ বর্মন,
ঘটনাটি কোথায় ঘটেছে?
সুফলগঞ্জ কালী মন্দিরের পাশে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।